আজকে একটি Samsung টিভির কাজ করব যেটার ব্যাকলাইট সমস্যা। এটা Samsung য়ের অনেক আগের মডেল, যেটাতে ব্যাকলাইট আসে না। তো টিভিটি খুলে নেওয়ার পর এটা হলো টিভির মাদারবোর্ড এবং বাকি অংশ স্পিকার। এটা Samsung য়ের আগের মডেল, তাই এটাতে পাওয়ার আলাদাভাবে অ্যাডাপ্টার দেওয়া হয়, সাইডটার সাথে কোনো ধরনের পাওয়ার নেই। তো আমরা প্যানেলটিকে টিভি থেকে খুবই সতর্কতার সাথে আলাদা করে এখন পেপারটি ওঠানোর জন্য টেপ দিয়ে লাগানো আছে সেগুলো খুলতেছি। তো খোলার পরে এর একটা পেপারই আছে, যেহেতু একটা পেপার তুললে হয়ে যাবে। Samsung য়ে খুব একটা বেশি পেপার দেয় না চায়না টিভিগুলোর মতো। তো এটা খোলার পরেই আমরা ব্যাকলাইটটি দেখব যে কোন ধরনের ব্যাকলাইট আছে। Samsung য়ে এক এক টিভিতে এক এক ধরনের ব্যাকলাইট ইউজ করে। তো এ দেখুন ব্যাকলাইটের অবস্থা, হাত নাই দিতেই উঠে উঠে পড়ে যাচ্ছে। অলরেডি একটা বাল্ব আগেই উঠে পড়ে গেছিলো। তো সবকটার একই অবস্থা, হাত দিলেই আপনার সব। এটা একটি নষ্ট যখন হয় তখন দুই পাশেই নষ্ট হয়ে যায়, এক সাইড ভালো থাকে এক সাইড খারাপ হয়, কিন্তু দুই সাইড চেঞ্জ না করে দিলে পরবর্তীতে আবার ঝামেলা হইতে পারে। তো এই হলো আমাদের ব্যাকলাইটের কোয়ালিটি বা শেপ। তো এই ধরনের ব্যাকলাইট আসলে বাজার থেকে পাওয়া একটু কষ্টকর হয়ে দাঁড়ায়, যেহেতু এটা অনেক আগের মডেল। তো এই দেখুন অন্য ব্যাকলাইট লাগানোর জন্য এখানে যে উঁচু উঁচু ই ছিল সেটা আমি গ্যান্ডিং মেশিন দিয়ে ডলে নিয়েছি। এই ব্যাকলাইট বাজারে খোঁজ করছি, কারোর কাছে আপাতত নাই। তো এখানে ভালো কোয়ালিটির থ্রি ভোল্টের ছয় এলইডি বাল্ব লাগিয়ে দেব। ওই যে এগুলো হলো ভালো কোয়ালিটির ছয় এলইডি বাল্ব, যেগুলো অনেক দিন যা টেকসই হয়। এগুলো অনেক Samsung সনি টিভিতেও থাকে। তো এই বাল্বগুলো এখানে সেট করে দেবো। এখানে সেট করে লাগিয়ে পেপারটি বাল্ব অনুযায়ী কেটে সুন্দর করে বসিয়ে দেব। আর কাস্টমার কেয়ারের করার জন্য কাস্টমার খোঁজ নিয়েছিল, কিন্তু তারা চার থেকে পাঁচ হাজার টাকা সার্ভিস চাইছে। তো আমার এই কাজটি হয়ে গেলে পনেরোশো থেকে আঠারোশোর ভিতরেই হয়ে যাবে। তো লাইটের কানেকশন করা শেষ, তার একটু ছোট পড়ছিল তাই কানেকশন একটু জয়েন্ট দিয়ে দিছি। তখন আমরা লাইটটি লাগিয়ে চেক করব যে জ্বলে কি না। তো এই যে পাওয়ার দিছি, আমরা এখন পাওয়ার অন করব। আলহামদুলিল্লাহ, পাওয়ার অন করার সাথে সাথে লাইটগুলো খুব ভালোভাবে জ্বলতেছে।
এখন যে কাজটি করব, এখন আমাদের ব্যাকলাইট সম্পূর্ণ লাগানো সেট আপ শেষ। টেপগুলো ভালো করে আরও স্ট্রংভাবে মেরে আমরা পেপার লাগিয়ে প্যানেলটি বসিয়ে নেব। প্যানেল বসিয়ে নিয়ে ছবি দিয়ে আর একবার আমরা চেক করব। তো প্যানেলটি বসিয়ে নিয়ে প্যানেলের এলভিডিএস কেবল লাগিয়ে পাওয়ার অন করে চেক করছি, ছবি ঠিকঠাক আসছে এবং ব্যাকলাইট ঠিকঠাক মতোই কাজ করছে। এই দেখুন পুরা একেবারে ক্লিয়ার, একদম অরিজিনালের মতোই কাজ করছে। তো এবার আমরা প্যানেলটি একটু উপরে নোংরা দেখা যাচ্ছে, এগুলো পরিষ্কার করে নিয়ে উপরের খাপটি লাগিয়ে কমপ্লিট করে আর একবার চেক দিয়ে চালিয়ে তারপরে ফাইনাল করব। তো উপরের প্যানেল লাগানো হয়ে গেছে, একটু চাপ দিলেই লক। Samsung টিভিগুলো মূলত স্ক্রু বা নাট ইউজ করে না, সবই লকের মাধ্যমে খুলতে হয়, তাই একটু সাবধানতার সাথে কাজ করা লাগে। তো সামনের প্যানেল লাগানো, তোমাদের ব্যাক পার্ট লাগানো কমপ্লিট এবং যেখানে যেখানে লক ছিল লকে লকে সব লাগানো কমপ্লিট। মডেলটা আরেকবার আপনারা দেখে নিতে পারেন, এই হলো টিভির মডেল। তো আমরা আরেকবার পাওয়ার অন করে ডিসলাইন লাগিয়ে ছবি দেখে একবারে ফাইনাল করব। তো অ্যাডাপ্টারটি লাগালাম, অ্যাডাপ্টারটি হলো উনিশ ভোল্টের অ্যাডাপ্টার, Samsung য়ে উনিশ ভোল্টই বেশি ইউজ করে। এ দেখুন Samsung লোগো চলে আসছে। আমাদের টিভি একদম ওকে। ব্যাকলাইট যে ইস্যু ছিল, কথা হতো কিন্তু ছবি দেখা যেত না, সেটা ইস্যু সমাধান হয়ে গেছে। ডিসলাইন কেবল লাগিয়ে চেক দেব ছবি ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, ছবি একেবারে সম্পূর্ণ ক্লিয়ার, প্রত্যেকটা কোনা কোনায় কোনায় সব জায়গায় সেম ব্রাইটনেস আছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।